লুচি ভাজা হচ্ছে। হ্যাঁ,
পর্দা ভেঙে মার সয়ে তারপরে অন্তরের বহু মলিনতা থেকে ঘটনার।
Style with Rupali, good morning. এখন বাজে সাতটা দশ। এই দেখো সাতটা দশ বাজে, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেমন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা আজকে খুব একটা ভালো দিন। আজকে হলো অক্ষয় তৃতীয়া। তা আমি একটু মন্দিরে যাচ্ছি, আমাদের বাবামণির আশ্রমে, এই অখণ্ড মন্দিরে। ওখানে গিয়ে আমি উপাসনা করব, তারপরে আসবো, এসে আর বাজারঘাট করে রান্নাবাড়ি করে তারপরে আবার যাবো রাম ঠাকুরের মন্দিরে। আজকে ধর্মকর্ম নিয়েই থাকবো। চলো যাই, তোমাদের দাদাভাই এখন গিয়ে দিয়ে আসবে, দিয়ে এসে স্নান টান করবে। আমি একটু অখণ্ড মন্দিরে উপাসনা করব, তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। যেভাবে আমার পাশে আছো আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো আমার চ্যানেলের পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে আমার পাশে আছো, আমাকে মূল্যবান সময়টা দিচ্ছ, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো যাই। পেপার চলে এসছে, এই যে পেপার দিল। চলো পেপারটা পরে এসে পড়ো। এদের গাড়ি বার করা হয়ে গেছে, এখন বেরোবো। সকালে ফুল তোলা হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। ঘরের পুজো করে বেরোতে হয়, ঘরের পুজো করেই বেরোচ্ছি। ঘরের পুজোটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, আর রেগুলার কি আর পুজো শেয়ার করব, করা হয়নি। আর এখন বাজে তো দেখালাম তো তোমাদের সাতটা দশ পনেরো বাজে। তালাটা দিয়ে নিক, তালাটা দিয়ে বেরো। সঙ্গে থাকো, সারাদিন দেখতে থাকো, আর কমেন্ট করে জানিও আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। বেলা তো রাস্তা ফাঁকা, এখন আর জ্যাম নেই রাস্তায়। এই আটটা, এটা এখানে বাজার আমাদের সামনে, তরকারি বাজার। এই দেখো, এই যে বাজার, এই বাজারের জন্য এরপরে প্রচুর ভিড় হয়ে যাবে, তারপরে রাস্তাও ভিড় হয়ে যাবে। এখন যেহেতু সকালে এখন ফাঁকা রাস্তা। আমরা অখণ্ড মন্দিরে চলে এসেছি।
সবসময় চলে।
হুম, যাও, তোমাদের দাদাভাই চলে গেল। আস্তে আস্তে চালিও, সাবধানে যেও। ও চলে গেল, এবার আমি যাই মন্দিরে।
চলো চলে এসছি, এখানে গোছ গাছ চলছে মন্দিরে, বাবা মেয়েতে সবাই গোছাচ্ছে, পরিষ্কার করছে, মোছাচ্ছে দেখো। আর ওদিকে হলো লুচি সব হচ্ছে, ভোগ টোগ দেবে ঠাকুরকে, প্রসাদ দেবে সবাইকে। এই যে বৌদি এখানে লুচি ভাজছে, লুচি তো বিশাল বড় বড় লুচি হচ্ছে, লুচি ভাজা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাবা, সব গোছানো হয়ে গেছে দেখো মন্দিরে। এই দেখো এখানে এখন কীর্তন হচ্ছে ঠাকুরের। এই যে এখানে মা চলে এসছে, মা বসে আছে।
হাত পা ভেঙে মার সয়ে তারপরে অন্তরের বহু মলিনতা থেকে ঘটনার আবর্তে পরিশুদ্ধ হয়ে মমত্বের মন্দিরে এসে প্রবেশ করেছে। কিন্তু ভগবত সমর্পিত প্রাণ ব্যক্তি এদের সকলের গুরু। অপরাহ্ন প্রায় সাড়ে ছয় ঘটিকায়।
এটা নেক্সট দিন বন্ধুরা, গুড মর্নিং। কালকে আমি আর কন্টিনিউ ভিডিওটা করিনি, ফোনে চার্জ ছিল না, ফোনটা ডিস্টার্ব করছিল, তারপরে আমার শরীরটা ভালো না, এর জন্য আমি আর কন্টিনিউ ভিডিও করিনি। উপাসনার থেকে এসে কাজকর্ম সেরে যে রেস্ট করেছি, তারপরে রাম ঠাকুরের মন্দিরে গেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আর করিনি। বললাম কি যে ফোনটা চার্জ হয়ে গেছে, ফুল চার্জ আছে, তারপরে ভিডিওটাও আমি শেষ করব। তা তোমাদের সাথে একটু যোগাযোগ করে নিই, তারপরে একটু দেখা সাক্ষাৎ করে নিই। চলো রান্না বসিয়ে দিয়েছি, আজকে আবার মেয়ে আসবে, তা তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে, একটু চিকেন করব, চিকেন করছি আর কি। আর এদিকে পাট শাকের ঝোল করেছি, ম্যাগি করব। চলো রান্না বসিয়ে দিয়েছি, শেয়ার করি। আর চা খাওয়া হয়ে গেছে, এই যে চায়ের কাপ ঠাপ এখানে সব পড়ে রয়েছে। তোমাদের দাদাভাই চা খেয়ে নিচে গেল, লোক এসছে। চলো করার জন্য দেখো এদিকে আলু আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। এই দেখো আমি এবার দিয়ে দেবো, দিয়ে আমি কষিয়ে নিই। এদিকে পেঁয়াজ বাটা অল্প দিয়েছি, আর একটা পেঁয়াজ কেটে দিয়েছি। আর দেখো এই যে ঠ্যাং, মেয়ে এই চিকেন ঠ্যাং খুব ভালো খায়, মানে পা, ঠ্যাং না পা। আর হলো এদিকে টমেটো দিয়েছি, আর আদা রসুন যা দিতে হয়, জিরের গুঁড়ো টুড়ো আমি কিছু দিইনি, এইগুলো আর কি দিয়েই করছি। আর ওইদিকে হলো ম্যাগি করবো বলে ম্যাগিটা সিদ্ধ করে সব রেডি করে রেখেছি। দেখো ম্যাগি সিদ্ধ করা হয়ে গেছে। আর ম্যাগির মধ্যে একটু আলু দেবো, কাঁচা লঙ্কা আছে এখানে, পেঁয়াজকে রেখেছি কেটে দেবো। ম্যাগির মশলা আছে, ম্যাগিটা মেয়ে খুব ভালো খায়, ওর জন্য করব। ম্যাগি করার জন্য এদিকে আমি কড়াই বসিয়ে দিয়ে আলুটা ভেজে নিলাম। এবার আলুর মধ্যে আমি ডিম ভেঙে দেবো। কেন বলো তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজবো না, পেঁয়াজটা ভাজলে না হেভি গ্যাস হয়। ডিম ভেঙে দেবো, ডিমের মধ্যে পরে আমি ডিম ভাঙ ভেঙে দেওয়ার পরে ম্যাগি দেওয়ার আগে আমি পেঁয়াজ লঙ্কাটা কুচিয়ে রেখেছি সেটাকে দিয়ে দেবো। আগে আমি ডিমটা ভেঙে দেবো, ডিমটাকে ধুয়ে কষিয়ে নিই, পরে আমি পেঁয়াজ লঙ্কাটা দেবো। তোমাদের যাদের গ্যাস অম্বল তোমরা এইভাবে করে খেতে পারো কিন্তু, মানে অনেকে আছে না পেঁয়াজটা ভেজে নেয়, আমি চাউমিনেও পেঁয়াজ ভাজি না, আর হলো ম্যাগিও করছি পেঁয়াজটা ভাজবো না। তেলের মধ্যে পেঁয়াজটা ভাজলে না বেশি গ্যাস হয়ে যায়। দেখবে তোমরা খেয়াল করে, মানে খেয়ে দেখবে, এইভাবে খেয়ে দেখবে। এবার কার কোনটা ভালো লাগে আমি জানি না। সুস্থ থাকার জন্য, সুস্থ তো থাকা যাচ্ছে না, আমি অবশ্য খাবো না, মেয়ে খাবে, মেয়ের বাবা খাবে, আর কাজের দিদিটাকে একটুখানি দেবো। এবার ওদের তো ভালো রাখার আমার দায়িত্ব না, সুস্থ রাখার। এটা এইভাবে আমার হয়ে গেল। এবার আমি এর মধ্যে পেঁয়াজ আর ইয়ে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি ম্যাগিগুলোকে দিয়ে দেবো। একটু কয়েকটা কষানো হয়ে গেছে, এবার আমি ম্যাগিগুলোকে সব দিয়ে দেবো। সিদ্ধ করে রেখেছি, বাবা দলা হয়ে গেছে রে, খাইছে রে খাইছে রে খাইছে রে, এ কি হয়েছে রে, ও ছেড়ে যাবে ছেড়ে যাবে।
আসলে কড়াইটা তো ছোট হয়ে গেছে, আর আমি কি আবার একটা বড় কড়াই বাড়াবো? যতই কাজের লোক কাজ করুক, ওদেরও তো কষ্ট হয় মাজতে, বলো? ওরা তো মানুষ। এক গাদা বাসন বাড়িয়ে দেবো, আমার আবার এক গাদা বাসন আমি বাড়াই না, আমি কম বাসনে কাজ করতে পারি। কাজ করছে বলে আমি ওকে এক গাদা বাসন দিয়ে দেবো, তা তো হয় না। যতটা পারি আমিও মেজে রাখি। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। আমার চাউমিন ইয়ে ম্যাগি কমপ্লিট, দারুণ হয়েছে। একটু ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, ম্যাগি মশলা ছিল তো, ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি, আরও ভালো লাগছে খেতে। এটা আজকে সকালে ব্রেকফাস্ট, মানে সকালে টিফিন, নাস্তা। এটা হলো মেয়ের আর মেয়ের বাবার আর আমাদের কাজের দিদির। চিকেন বসিয়েছি, চিকেনটা কষে এসছে, একটু কষবে, কষলে গরম জল বসিয়ে দিয়েছি ইলেকট্রিক কেটলিতে, গরম জল দিয়ে দেবো। আমি তো তরকারিতে সবসময় গরম জল ব্যবহার করি, তোমাদের এর আগেও বলেছি। তরকারিতে গরম জলটা আমি শীত বর্ষা গরম বলে না, গরম জলটা আমি সবসময় ব্যবহার করি। গরম জলটা ব্যবহার করলে কি তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যায়, ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায়। কোনো মশলা বলতে কোনো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো কিচ্ছু দিইনি। এমনি নর্মাল কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে, আদা দিয়ে করলাম। একটা কাঁচা লঙ্কা আবার দিয়ে দিলাম। কতটুকু কি ঝাল হয় জানি না, মেয়ে অত ঝাল ভালো খায় না, পছন্দ করে না, আর আমার তো চলেই না। তোমাদের দাদাভাইয়ের কোনো ব্যাপার না, যা দেবো তাই খায়। আমাদের দুপুরের রেসিপি আজকে এই যে পাট শাকের ঝোল, চিকেন, এখানে আছে টক, চাটনি, আর একটা কাজের দিদির জন্য বেড়ে রেখেছি। খাবো। এখানে ভাত নিয়ে নিয়েছি মাংসের ঝোল দিয়ে, আর মেয়ের চাউমিনটা বেড়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের খাবারটা দিয়ে দিয়েছি।
ওয়েদারের কী অবস্থা, এখন বাজে দেড়টা। ভিডিওটা শেষ করার আগে ভাবলাম কি আমাদের ওয়েদারটা একটু দেখিয়ে নিই। প্রকৃতির দেখো মেঘ করে কি অবস্থা, আর আবার এতদিন বৃষ্টি হয় না হয় না, আবার এখন এমন বৃষ্টি দিচ্ছে, রেগুলারই বৃষ্টি হচ্ছে।
তাহলে বন্ধুরা
ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাজে দিদিটা ডাকছে, তাহলে যাই হোক রাখছি। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, কেননা কালকের ভিডিও। রাখছি বন্ধুরা, টাটা। এখন এখনও গুড মর্নিং, এখন গুড ইভিনিং হয়ে, ইভিনিং না গুড আফটারনুন, এখন ভুল বললাম, এখন হলো গুড আফটার গুড আফটারনুন, শুভ দুপুর। রাখছি।